আপনাদের সাথে কথা বলছি ঢাকা বিশ্ববিদ্যালয়ের টিএসসির পায়রা চত্বর থেকে। আপনারা ইতোমধ্যে অবগত হয়েছেন যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের টিএসসির পায়রা চত্বরে ঢাকা ইউনিভার্সিটি দাওয়া সার্কেল এবং ইসলামিক স্টাডিজ কালচারাল ক্লাবের যৌথ আয়োজনে তিন দিনব্যাপী শীতকালীন বইমেলা অনুষ্ঠিত হচ্ছে এবং এই বইমেলাতে গার্ডিয়ান পাবলিকেশন, প্রচ্ছদ প্রকাশন, সিয়ান প্রকাশন সহ আরও স্বনামধন্য বিভিন্ন পাবলিকেশন তারা তাদের বই নিয়ে স্টল দিয়েছেন। প্রায় বিশটিরও অধিক স্টল বসেছে এবং এটি ছিল দাওয়া সার্কেল এবং ইসলামিক স্টাডিজ কালচারাল ক্লাবের আয়োজনে প্রথমবারের মতো বইমেলা। এবং আপনারা অবগত থাকবেন যে এখানে যে পাবলিকেশনগুলো রয়েছে এর বেশিরভাগ পাবলিকেশনই একটা সময় সোহরাওয়ার্দী উদ্যানে যে বইমেলা হতো সেখানে তাদের আসলে স্টল বসানোর অনুমতি থাকতো না, কিন্তু বর্তমানে পরিবর্তিত প্রেক্ষিতে এবং স্বৈরাচারের পতনের পর এই পাবলিকেশনগুলো তারা স্বাধীনভাবে তাদের যে প্রকাশনা এবং যে প্রকাশনা উৎসব সেখানে সামিল হতে পারছেন। এবং আপনাদেরকে আরও জানিয়ে রাখি, আমরা কিন্তু প্রকাশনীর থেকে জানতে পেরেছি যে এই যে দু হাজার পঁচিশের ফেব্রুয়ারিতে অনুষ্ঠিত বইমেলা, এখানেও গতবার যে পাবলিকেশনগুলো থাকতে পারেনি সেই পাবলিকেশনগুলো তারা তাদের প্রকাশনী নিয়ে থাকতে পারবেন। আমরা কয়েকজন পাঠক এবং শিক্ষার্থীর সাথে কথা বলেছি, তারাও আমাদেরকে উচ্ছ্বাস প্রকাশ করেছেন যে দাওয়া সার্কেল এবং ইসলামিক স্টাডিজ কালচারাল ক্লাবের আয়োজনে এত সুন্দর বইমেলা উপহার দেওয়ার জন্য। এবং শনিবার রাত আটটা বা দশটা পর্যন্ত এই বইমেলাটি চলবে এবং সেখানে কিন্তু পাঠক এবং শিক্ষার্থীদের জন্য সবার জন্য ফ্রি কফির ব্যবস্থা রয়েছে এবং বইয়ে বিশেষ ডিসকাউন্টও রয়েছে। তো আপনাদের সাথে কথা বলছিলাম ঢাকা বিশ্ববিদ্যালয়ের টিএসসির পায়রা চত্বর থেকে সিফাতুল্লাহ তাসনিম, ঢাকা বিশ্ববিদ্যালয়, ভোরের বাংলা নিউজ।